নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি সাতই মাঘ একুশে জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সাতই মাঘ একুশে জানুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতই মাঘ একুশে জানুয়ারি মঙ্গলবার, সূর্যোদয় ছটা ছাব্বিশ, সূর্যাস্ত পাঁচটা বারো, মঙ্গলবার সপ্তমী দিবা এগারোটা পঁচিশ, চিত্রা নক্ষত্র রাত্রি দশটা সাতচল্লিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সাতই মাঘ একুশে জানুয়ারি মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর মিথুনে আজকে মঙ্গল রাশি পরিবর্তন করেছে। মঙ্গল সকাল দশটা পাঁচে মঙ্গলবার আজ আজ একুশে জানুয়ারি সাতই মাঘ মঙ্গল প্রবেশ করেছে বক্রী অবস্থায় কর্কট থেকে মিথুনে। আর কর্কট আজকে ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যায় শুধুমাত্র কেতু। আর চন্দ্র চন্দ্র আজকে অবশ্যই অবস্থান করছে তুলায়। তুলায় চন্দ্র আজকে অবস্থান করছে যথাক্রমে চিত্তা নক্ষত্রে। আর এরপরে এরপরে বৃশ্চিক ফাঁকা, ধনুতে অবস্থান করছে স্বয়ং বুধ, মকরে রবি, শনি শুক্র আর শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ সাতই মাঘ একুশে জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে, তাদের জীবনে আসবে নানা সুযোগ। বিশেষ করে আপনার রাশির অধিপতি মালিক পিতা মঙ্গল আজ নিজ অবস্থা ভঙ্গ করেছে। এর ফলে আপনার জীবনে নানা দিক থেকে সৌভাগ্য আসবে। আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই একটুখানি সতর্ক থাকতে হবে, স্বামী স্ত্রীর সম্পর্কের ব্যাপারে অবশ্যই একটুখানি সতর্ক থাকতে হবে, কিন্তু ভ্রাতা ভগিনীদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে বৃশ্চিক রাশি আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি উপকৃত হবেন, আপনার কর্মজীবনে উন্নতি হবে, আপনাকে নানা দিক থেকে নানাভাবে সাহায্য করবে, আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি মা বা মাতৃস্থানীয়দের শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মায়ের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে ফেলতে পারেন, তাই মায়ের সঙ্গে ব্যবহারের ব্যাপারে আপনি নিজেই সংযত হওয়ার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি, আর্থিক জীবনে উন্নতি আপনাকে নতুনত্বের সন্ধান দেবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সবচেয়ে বড় লটারি লাগার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two zero one two seven, two zero one two seven, two zero one two seven এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক ক্ষেত্রে ব্যাপক উন্নতি, আপনার সন্তানের দিক থেকে উন্নতি যোগ আপনার জীবনযাত্রাকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, এরা আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, তাই বন্ধু বান্ধবদের থেকে কিছুটা দূরে থাকা প্রয়োজন। এছাড়া বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ সমৃদ্ধি যোগ আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনি বিশেষভাবে নজর দেবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানে যারা উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি যেদিক দিয়ে সৌভাগ্যবান হবেন তা হচ্ছে আপনার কোনো পুরাতন কোনো শিক্ষক বা শিক্ষিকা আপনার সঙ্গে যথেষ্ট ভালো আচরণ করবে, তাদের সৎ পরামর্শে আপনি একাধিক বিপদ থেকে মুক্তি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বাবা ভোলানাথ বা বাবা বাবা ভোলানাথের শিবলিঙ্গের জল বেলপাতা দুঃসিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি আপনার মানসিক অস্থিরতা, মানসিক শান্তি, মানসিক কষ্ট দূর করার জন্যে আপনি অবশ্যই সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল দেবেন। জলের মধ্যে আতপ চাল, দূর্বা আর আতপ চাল জলে জল দেবেন এবং ধূপ এবং বাতি দেবেন বা একটি প্রদীপ জ্বালাবেন, এতে চন্দ্রদেব সন্তুষ্ট হবেন। আর জলের মধ্যে আতপ চাল ও দূর্বা অবশ্যই দেবেন। এছাড়াও বলবো, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আজকের দিনে আপনি মঙ্গলবারে বজরংবলীর পূজার্চনা করবেন, বজরংবলীর মেটে সিঁদুর কপালে তিলক কাটবেন এবং পারলে হনুমান হনুমান মন্দিরে গিয়ে বজরংবলীর পুজো দেবেন। আর অবশ্যই মেটে সিঁদুর কপালে হাতে লাগাবেন বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনি যেটি অবশ্যই করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, শনি চল্লিশা পাঠ করবেন, এতে হনুমানজি সন্তুষ্ট হন, আপনার জীবনে সমৃদ্ধি আসে। সুতরাং আজকের এই ভিডিও আমি প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকে বললাম, দীর্ঘদিন বাদে মঙ্গল পঁচাত্তর দিনের জন্যে তার মকর রাশি, কর্কট রাশি ত্যাগ করে মিথুন রাশিতে এসছে, যা আপনার ক্ষেত্রে অষ্টম স্থান। অষ্টমে মঙ্গলের অবস্থান আপনার পারিবারিক জীবনে কিছুটা অশান্তি তৈরি করতে পারে। স্বামী স্ত্রী সম্পর্কে কিছুটা হলেও নিজেরা একটুখানি সজাগ থাকবেন বৃশ্চিক রাশি, যাতে ফাজিল অশান্তি না হয় সেদিকে নজর দেবেন বৃশ্চিক রাশি। তাই বলি আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক এবং রেড এই ধরনের কালারের পোশাক পরুন, এতে আপনার জীবনে অনেক সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।